দেশের বিভিন্ন জেলা থেকে বাহারি নাম নিয়ে গাবতলী পশুর হাটে আসতে শুরু করেছে কোরবানি পশু। বরকতুল্লাহ, দোয়েল, জাম্বু ও রানা নামকরণ করে পাবনা সদর থেকে আব্দুল মালেক গাবতলী পশুর হাটে এনেছে পাঁচটি গরু। প্রতিটি দশ লাখ থেকে শুরু করে এরই নিচে দাম হাঁকাচ্ছেন তিনি। এইসব পশুর নামকরণের ব্যাখ্যাও দেন আব্দুল মালেক।
নিজের পছন্দ থেকে রাখা। আসলে গরু তো সচরাচর এত বড় বড় গরু হয় না, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া সম্ভব না। এই জন্য নাম রাখছি এর বরকতুল্লাহ। আর এটার নাম রাখছি দোয়েল, দোয়েলের মতো অনেকটা দেখতে সাদা কালো, এই জন্য। আর এটার নাম আসওয়াদ, এটা কালো দেখতে, আসওয়াদ মানে কালো আর কি। আমি সৌদি আরবে ছিলাম তো, যে কারণে এর নাম রাখছি আসওয়াদ। আর ওই ওই গরুটার নাম রাখছি রানা, ওই একটা ব্যাপারী আমাকে দিয়েছিল, ওই লোকটার নাম ছিল রানা। পাঁচটা করে নিয়ে আসছি জি। আর ওর নাম রাখছি জাম্বু, জাম্বুর মতো দেখতে, পাটা অনেক মোটা, এই জন্য ওর নাম জাম্বু রাখছি।
কুষ্টিয়ার মিরপুরের রাশেদ আলী চার বছর বয়সের বীর বাহাদুরের দাম হাঁকাচ্ছেন পঁচিশ লাখ। তার পেছনে প্রতিদিন খরচ করেছেন এক হাজার টাকা করে।
কুষ্টিয়া থেকে আনছি, মিরপুর থানা, দাম চাচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আর হচ্ছে বয়স হচ্ছে চার বছর। কুসুরি গুড়, ছাল, ছোলা, তারপরে আপনার ফেসারি, সাবো আর খ্যাড়, এই জাতীয় ধর খাবার দিয়ে প্রতিদিন খাওয়ায় হাজারের উপরে।
এদিকে টিপু ব্যাপারী হৃদয় থেকে ভালোবাসেন shakib khan ও পরিমনিকে, তাই গরু দুটির নামও রেখেছেন দুই তারকার নামে।
তা আমি shakib খানের আগের থেকে ভালোবাসতাম, তা এই লাগি ওর নাম রাখছি shakib khan, ছোটোর থেকে নাম রাখছি। তো এর আগে উপযুক্ত হয়েছিল না বলেই ও আরে বেচা কেনা করি নাই। তো এবছরে উপযুক্ত হয়েছে, যদি কোনো ব্যক্তি নেয় তাহলে বিক্রি হবে, যাতে নাও হয় তাও আমার দুঃখ নয়, থেকে যাবে গা।
স্মার্ট ক্রেতা পেলে পরিমনিকে তার হাতে তুলে দিবেন বলেও জানান টিপু ব্যাপারী। বিক্রি করতে না পারলেও কোনো মন খারাপ হবে না বলেও জানান তিনি।
এটা দেড় লক্ষ টাকা দাম হয়েছে, আমি বেশি নাই। টাকা পয়সা মনে হয় এক ঘন্টা নিয়ে এখানে পাড়াপাড়ি করছে গরু লিয়ার লাগি। ছেলে আমার আসলে পছন্দ হয়নি, মেয়ে দিব, ছেলে আবার সুন্দর চাই। এটা করিমনের থেকে ভালো দেখতে, করিমনের থেকে দেখতে মানে আরো ভালো, আল্লাহ ইনশাল্লাহ। এর পিছনে রেগুলার আল্লাহর রহমতে শ্যাম্পু পাঁচ সাতটা আটটা করে শ্যাম্পু আছে ওকে সাজাইতে। আর ওর খাওয়ানটা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাত দিন পাঁচ শতাধিক স্বেচ্ছাসেবী কাজ করছে বলে জানান হাট পরিচালনা কমিটি।
পুলিশ এবং র্যাব, সাথে সাথে গোয়েন্দা বিভাগ যারা আছে, বিভিন্ন গোয়েন্দা বিভাগ, তাদের সিকিউরিটি আছে। পাশাপাশি আমাদের হাটের কর্তৃপক্ষ থেকে আড়াইশো মানুষ দেওয়া আছে, যারা সার্বক্ষণিক হাটের ভিতরে থাকবে ঘোরাঘুরির মধ্যে। কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে সলভ করার চেষ্টা করব।
জাল টাকা শনাক্তকরণ সহ ব্যাপারীদের টাকা নিরাপদে বাড়ি নিতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানায় হাট কর্তৃপক্ষ।
তারা এখানে টাকা জমা দিয়ে যাবে ইসলামী ব্যাংকের বুথে, একটা কার্ড দেওয়া হবে, ডেবিট কার্ড। সে তার গন্তব্যস্থানে যেয়ে ওই টাকাটা উইথড্র করে নিতে পারবে।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।